মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। নামাজের সময় নিয়ন্ত্রক ও কিতাবান মাওকুতা। শুরুতে আমরা দেখব সূরা নামল আয়াত 23। ইন্নী ওয়াজাদতু আমরাতান তামলিকুহুম। আলোচনা শুরু হয়েছে সুলাইমানের রাজত্বের বাইরে সাবার রানী একটা হুদহুদ পাখির দেখে এসেছিল। সে বলছে ইন্নী ওয়াজাদতু আমরাতান তামলিকুহুম। তো সাবা যে রাজ্য সেটা সুলাইমানের রাজ্যের বাইরে ছিল। এখানে দুটা বাগান ছিল এবং তাদের কুফরির কারণে মহান আল্লাহ আহকামুল হাকিমিন সেই বাগান দুটোতে বন্যা দিয়ে ধ্বংস করেছেন। এখন সেটা মরুভূমি, সেখানে জন্মে কাঁটাযুক্ত গাছ, আর আমরা এখন পাই তার নিচে তেল, কয়লা, খনি প্রভৃতি। সেই হলো সাবা, সেখানকার লোকজন হলো সাবাইন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা নামলের 27 আয়াতে যেটা বলা হচ্ছে, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম, আমি পেয়েছি সেই একজন নারী, তিনি রাজত্ব করেন। ওয়া উতিয়াত মিন কুল্লে শাইইন, তাকে সব কিছু দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, আর তার রয়েছে আরশুন আজিম, একটা আরশ বড় অথবা নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে। ওয়াজাদতুহা কাউমাহা ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহ, সেখানে আমি আরো পেয়েছি তার জাতি সিজদা করে ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহ, আল্লাহর পাশাপাশি তার জাতি সিজদা করে লিশামসে, সূর্যের জন্য। ওয়া জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, আর শয়তান তাদের আমলকে সাজিয়ে দিয়েছে। বিভিন্ন রকমভাবে আমাদের সাজানো আমল সমূহ রয়েছে। ফাসাদ্দাহুম আনিস সাবিল ফাহুম লা ইয়াহতাদুন, আর সেই সত্য পথের নাগালে শয়তান বাধা দিচ্ছে এবং তারা হেদায়েতের পথে আসতে পারছে না। তো শয়তান আমল সাজিয়ে দেয়। আমরা তো দেখতে পাই বিভিন্ন বক্তারা মাঠে ময়দানে, ইউটিউবে, ফেসবুকে আমল সাজিয়ে দিচ্ছে যে কখন কতবার কিভাবে আমাল করতে হবে।
সেই ধারাবাহিকতায় আমরা যদি দেখি সূরা ফুসসিলাতের 36 নম্বর আয়াতে শয়তান কিভাবে কাজ করছে। ওয়া ইয়াম্মা ইয়ানজা গান্নাকা মিনাশ শায়তান নাজগুন। শয়তান কি করে? একদম ছোবল মেরে দেয়। হ্যাঁ, মিনাশ শায়তান নাজগুন, সে কুমন্ত্রণা দেয়, আপনাদেরকে সবল দেয়, কামড় দেয়, হ্যাঁ, দংশন করে। নাজগুন, তার সে কুমন্ত্রণা। ফাস্তাইজ বিল্লাহ, তাহলে আপনি মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করুন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, আর সেই তিনি মহাশ্রবণকারী। সূরা ফুসসিলাত তার পরের আয়াত 37-এ বলা হচ্ছে, ওয়ামিন আয়াতিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার। তাহলে আল্লাহ বলছেন যে লাইল, নাহার, শামস, কামার এগুলো মিন আয়াতিহি, তার আয়াত থেকে, নিদর্শন থেকে। লা তাসজুদু লিশ-শামসি, আপনারা সেজদা করবেন না, মেনে নেবেন লিশ-শামসি, সূর্যের জন্য, ওয়া লিল কামারি, না চন্দ্রের জন্য, ওয়াসজুদু লিল্লাহ, আর সেজদা হলো আল্লাহর জন্য। আল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম আইয়াহু তা'বুদুন, সেই তিনি তো আপনাদেরকে সৃষ্টি করেছেন, তারই ইবাদত করুন। এই চন্দ্রের জন্য, এই সূর্যের জন্য আপনারা সিজদা করবেন না। চন্দ্র তো অনেক অনেক দূরে রয়েছে, সূর্য আরো অনেক অনেক দূরে রয়েছে। তো চন্দ্র সূর্য আমাদের নাগালের অনেক বাইরে রয়েছে। মানুষ এগুলোকে সিজদা করে। আমরা দেখেছি যে সাবার রাজ্যে সূর্যকে সেজদা করা হতো। তো এগুলো কিভাবে হয়? হ্যাঁ, আমরা তো সবসময় সূর্যকে অন্য কিছু মনে করে থাকি। সূরা বানী ইসরাইলের যে 78 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, আকিমিস সালালি দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। আকিমিস সালা লিদুলুকি শামস, এই যে আমার দেশের লোকেরা অনুবাদ করে থাকে আকিমি সালা লি দুলুকে শামস, তাহলে আকিমি আপনি প্রতিষ্ঠা করুন, আর সালাত, সালাতকে লি মানে জন্যে, দুলুকে মানে ওনারা অনুবাদ করে থাকেন যে সূর্য হেলে যাওয়া। তো দুলুকে শামস, আমরা যদি ইসলামী ফাউন্ডেশনের যদি একটা দেখেন, আমার হাতে রয়েছে আরবি বাংলা অভিধান কামুস, আরবি বাংলা, নিচে লেখা রয়েছে ইসলামী ফাউন্ডেশন। তো এ যদি আমরা দেখি প্রথম খণ্ড 965 পৃষ্ঠা দেখি যদি আমরা, দালাকা এর মূল রুট হলো দাল লাম কাফ, ঘর্ষণ করলো, মালিশ করলো, বস্তু মর্দন করলো, ঘষে পরিষ্কার করলো। দালাকুন ঘষা মাজা মালিশ করা অস্ত যাওয়ার সময়। তা আমরা যেগুলো দেখলাম যে দালাকা মানে তো ঘষা, ঘষে পরিষ্কার করা। তা আকিমুস সালালি দুলুকে শামস, আর ওনারা যেটা অনুবাদ করে থাকে সূর্য ডুবে যাওয়া। তাহলে আকিমি সালা, আপনার সালাত প্রতিষ্ঠা করেন সূর্য কি ডুবে যাওয়ার জন্য? সূর্য ডুবতে পারে না, ডুবে যায়, এর জন্য সালাত প্রতিষ্ঠা করেন। এলা গসাকিল লাইলে, রাতের অন্ধকারে সূর্য ডুবে যাবে, এই জন্য আপনার সালাত প্রতিষ্ঠা করেন। এটাই কি অর্থ? আমাদের দেশে অনেক বক্তা রয়েছে যারা সূর্যকে আদর্শ স্ট্যান্ডার্ড মনে করে যে সূর্য ওঠার আগে তাহলে আমরা কি করব, যে সালাতুল ফজর দুপুরে একদম দ্বীপ্রহরে সালাতুল জোহর, সূর্য ডোবার আগে আসর, সূর্য ডোবার পরে মাগরিব, এইভাবে নির্ধারণ করে থাকে। আসলে সূর্যের অবস্থানটা কি আমাদের জানা দরকার। আমাদের পৃথিবীতে এমন কিছু দেশ আছে সেখানে প্রায় 24 ঘন্টা দিনের আলো থাকে বলা যায়। বিশ্বের সব জায়গাতে 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত মোটামুটিভাবে হলেও এমন কোনো দেশ আছে যেখানে রাত হয় না। নরওয়ে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত 76 দিন সূর্য অস্ত যায় না। নুনাভুক কানাডা, আর্কটিক সার্কেল থেকে প্রায় 2 ডিগ্রি উপরে কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে নুনাভুত, এখানে প্রায় 2 মাস ধরে 24 ঘন্টায় সূর্যের আলো থাকে। সূর্য কখনো ডুবে না এইসব দেশগুলোতে। শীতকালে এই জায়গাতে টানা 30 দিন সম্পূর্ণ অন্ধকার থাকে। আইসল্যান্ড গ্রীষ্মের সময় আইসল্যান্ডে রাত হয়, আবার জুন মাসে কখনোই সূর্য অস্ত যায় না। ব্যারো আলাস্কা মে মাসের শেষ থেকে জুলাই মাস শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। নভেম্বরের শুরু থেকে 30 দিন আবার সূর্য উঠেই না।
সুইডেন মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনে মাঝরাতে সূর্য অস্ত যায় এবং প্রায় 4টার সময় আবার উদিত হয়। এটা টানা 6 মাস সূর্য অস্ত যায় না, দিন রাত আলো থাকে। এই তো হলো Sweden, Norway, Canada, Iceland, Nunavut, Canada প্রভৃতি দেশের এই সমস্ত অবস্থান। তো আমরা যে সূর্যকে কিভাবে স্ট্যান্ডার্ড করি, সূর্য কিভাবে সালাতের সময় নিয়ন্ত্রণ করি, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে বলছে আকিমিস সালাহ লিদুলুকে শামস ইলা গাসাকিল লাইল, আপনি সালাত প্রতিষ্ঠা করুন লিদুলুকে শামস, ঘষে মেজে পরিষ্কার করুন সূর্য দিয়ে, ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকার করে। বা কোরআন আল ফজর, এই কোরআনের যে অন্ধকার, কোরআন যে আপনার মধ্যে অন্ধকার হয়েছে, এটাকে ফজর করেন, আলোকিত করেন। ইন্না কোরআন আল ফজরে, আর এই কোরআন যখন ফজর হয় আপনার কাছে, কানা মাসুদা, সাক্ষী হয়। এইভাবে সূর্য দ্বারা তাদের সালাতের সময় নির্ধারিত হয়। কেউ 2 ওয়াক্ত, কেউ 3 ওয়াক্ত, কেউ 5 ওয়াক্ত, কেউ 6 ওয়াক্ত, এইভাবে সালাত কায়েম করে। দিনে 6 ওয়াক্ত আধা ঘন্টা ধরে যদি ধরেন 24 ঘন্টায়, তাহলে 3 ঘন্টা সালাত হবে, আর 21 ঘন্টা আপনি ফ্রি। কোরআন এই কথা বলে না। তারা যে আয়াতের দোহাই দেয় আমরা সে আয়াতটা দেখি। ফাইজা আদায় তুম সালাত, আপনারা যখন সালাত ডিক্রিট করবেন, রায় দিবেন, ফাসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, অতঃপর সেই সালাতের ডিক্রি নিয়ে আপনি কি করবেন? আল্লাহ স্মরণ করবেন, দাঁড়িয়ে, আপনি বসে, আপনি শুয়ে, অর্থাৎ আপনি যেভাবেই থাকেন না কেন, আপনাকে আল্লাহর সেই সালাতের ডিক্রিটাকে আপনার জিকিরে আনতে হবে। আপনি যদি ভুলে যান, সে সূরা কাহাফের 24 নম্বর আয়াত অনুসারে কি বলতে হবে? আসা আইয়াহদিনী রাব্বি, আমি ভুলে গেছি, ঠিক আছে আল্লাহ আমাকে আবার সে সঠিক পথে রাখেন। কখনোই কোনোভাবে জিকির থেকে দূরে থাকার সুযোগ নেই। ফাইজা কাদায় তোমার সালাত, যখন সালাতের কুদিয়া হবে, কাদিয়া রায় হয়ে যাবে, ফাসকুরুল্লাহ, অতএব ওটাকেই স্মরণে রাখুন, কায়ামান কুদান ওয়ালা জুনুবিহিম, সার্বক্ষণিকভাবে। ফায়জা আত্মা নান্তুম, যখন আপনার ইতমিনান হবে, কি ইতমিনান হবে? ওই কিতাব যেটা সালাতে কি হয়েছে, রায় হয়েছে, ডিক্রি হয়েছে, সেটাকে স্মরণে রাখতে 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 একসময় আপনার ভিতরে আত্মানান্তুম ইনস্টল হবে।
ফা আকিমুস সালাহ, তখন আপনি আবার সালাতে, আবার কিতাব। কিতাবে এই কথা নাই তা না, আছে আছে। দেখেন আপনি, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। ইন্না সালাত, নিশ্চয় সালাত, কানাত করা হয়েছে, আলাল মুমিনিনা, মুমিনদের উপরে, কিতাবান মাওকুতা। ওনারা বলেন সালাত আল মাওকুতা, সালাত ওয়াক্ত মতো, মাআযাল্লাহ। মিনাল্লাযিনা হাদু ইউহাররিফুনা কালিমাত আন মাওয়াদিহি, যারা হাদু তারা কালেমাতকে পরিবর্তন করে। এখানে কিতাবান মাওকুতা বলা হয়েছে, বলা হয় নাই সালাতান মাওকুতা, সালাত ওয়াক্ত মতো এটা বলা হয় নাই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিন, সালাত মুমিনদের উপরে কিভাবে? কিতাবান মাওকুতা। হ্যাঁ, এটা হলো কিতাব ওয়াক্ত মতো, যে একটা কিতাব সালাতে হবে, তারপর ফাসকুল্লাহা কিয়ামান কুদান ওয়ালা জুনুবিহিম, এই সালাতের জিকির চলতেই থাকবে। ফাইজা আত্মানান্তুম, যখন আপনি ইতমানান হবেন, ফাকিমুস সালাত, আবার আর একটা সালাত। এটা ওয়াক্ত কথা বলা না, আপনি ইতমিনান হলেই আরেকটা সালাত আপনি দাঁড়িয়ে যেতে হবে। এরাই কিতাব, আল্লাহর যে কিতাব, এই কিতাবকে এক সালাতের পরেই আরেক সালাত, এক সালাতের পরেই আরেক সালাত। এটা সূর্য নিয়ন্ত্রণ করে না। সেই সাবার দেশে সূর্যের জন্য সিজদা করে। যারা আল্লাহ বলছে সূর্যকে সিজদা করো না, চন্দ্রকে সিজদা করো না, এরা সূর্য উঠলে এরা সালাত করতে হবে। এদের টাইম নির্ধারণ করে কে? সূর্য, আল্লাহ নয়। ওয়াসজুদু লিল্লাহ, সেজদা হবে আল্লাহর জন্য। আর বলবেন যে সূর্য উঠলে এই, হ্যাঁ সূর্য তো আল্লাহরই, আল্লাহর আয়াত, এই আমাকে সময় নির্ধারিত করে। নো, আল্লাহর সালাতের জন্য কোনো সময় নেই, সার্বক্ষণিক। আল্লাহ জিনাম আন সালাতেহিম দায়েম, সালাত সার্বক্ষণিক, আপনি জিকির সার্বক্ষণিক, তাসবিহ সার্বক্ষণিক। আপনি যখন ঘুমতে উঠবেন তখন আপনি তাসবিহ করবেন, যখন আপনি সূর্য ওঠা সূর্য ডোবা বিভিন্ন সময় থাকবেন তাসবিহ করবেন। এদের কোনো নির্ধারিত, এই যে সময়গুলো বলা হচ্ছে, কারণ সার্বক্ষণিক অ্যারেঞ্জমেন্ট। একটা আয়াত পড়বেন, জিকির করবেন, ইতমিনান হবে, আবার সালাত করবেন। কিতাবান মাওকুতা, ওয়াক্ত মতো কিতাব।
এ বলা হয় না যে ওয়াক্ত মতো সালাত। এই তাহারিফ করে একদল লোক, তারা এই সমস্ত কথা বানিয়ে থাকে, সালাতকে একটা ওয়াক্ত নিয়ে যায়। যারা এই যে 2 ওয়াক্ত, 3 ওয়াক্ত, 4 5 ওয়াক্ত, হ্যাঁ 6 ওয়াক্ত যারা করে, হ্যাঁ এই যে মাত্র হয়তো দেখা যায় সর্বোচ্চ মিলে 3 ঘন্টা, আর ওই 21 ঘন্টা তারা এই সালাতের, আল্লাহর জিকিরের, আল্লাহর তাসবির বাইরে থাকার চেষ্টা করে। 2.5% জাকাত দিয়ে 97.5% সম্পদ ভোগ করে একটা পাইতারা, এবং এই যে 2 ওয়াক্ত, 3 ওয়াক্ত, 5 ওয়াক্ত, 6 ওয়াক্ত, এই ওয়াক্ত বানিয়ে এরা অন্যান্য সময়কে এনজয় করে একটা পাইতারা। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন এই সমস্ত সুযোগ দেয় না। একজন মমিন কখনোই আল্লাহর জিকিরের বাইরে থাকতে পারে না। আকিমে সালালি জিকিরি, সালাত হলো জিকির, এটা হলো আয়াতে জিকির হবে কন্টিনিউস। তো মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনতে দেখানোর চেষ্টা করলাম। যারা আপনাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, ওয়াইম্মা ইয়ানজা গান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, এই যে মাঠে মাঠে বক্তা তক্তারা আপনাদেরকে কুমন্ত্রণা দিয়ে দংশন করছে, ফাস্তাইজ বিল্লাহ, আপনারা আল্লাহর কাছে আশ্রয় চান। ইন্নাহু হুয়াস সামিউন আলিম, তিনি সর্বশ্রোতা। আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।